কচু দিয়া ইলিশ মাছ রান্না করতেছি। ইলিশ মাছের মাথা লেজা দিয়া কচু দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছের যেমন স্বাদ, ইলিশ মাছের মাথার এক স্বাদ, লেজার এক স্বাদ, ইলিশ মাছের মানে টুকরা মাঝখানের এক স্বাদ, ঠিক কচুটাও সেই রকমই। কচুর দেখবেন আগা এক স্বাদ, গুঁড়া এক স্বাদ, মাঝখানের এক স্বাদ। একই জিনিসের ভিতরে তিন রকম স্বাদ আসে রান্না করতে জানলে। আর তিনভাবেও রান্নাও করা যায় কচুটা। একটা কচু আর ইলিশ মাছ দেখবেন যে দুইটা কিন্তু অনেক মিল আছে। ইলিশ মাছের মাথার যেমন একটা টেস্ট আলাদা, লেজের আলাদা একটা টেস্ট, ঠিক কচুরও আগার একটা টেস্ট, মানে ডাঙ্গা বলে যেটারে, আর কচুর একটা টেস্ট। তো এরকম আসলে একই জিনিস দুই রকম টেস্ট পাওয়া যায় রান্না করতে পারলে। রান্না করতে পারলেও টেস্টটা আসবে, যে না রান্না করতে সেও জানে যে এটা টেস্টটা কীরকম। আর আমার মতো রান্না করতে পারলেও যে কচু না খাইছে সেও খাবে ইনশাল্লাহ। আর কচুটা যেহেতু দুইটা তিনটা স্বাদ একটার ভিতরেই, তাই আমার কচু নিয়ে ভিডিও বানাইলাম। দুই তিনটা ভিডিও না বানাইলে হয় বলেন? তাই দুই তিনটা ভিডিও বানাইলাম এক কচু দিয়া। কিছু মনে করবেন না, ঠিক আছে? এক কচুর ভিডিও বারবার দেই, আবার এটা মনে করেন না। কচুটার স্বাদ কিন্তু বুঝতে হবে আপনাদের। কচুর আগার এক স্বাদ, গুড়ার এক স্বাদ, ইলিশ মাছের মাথার এক স্বাদ, লেজের এক স্বাদ, এরকমভাবে বুঝে নিতে হবে, বুঝতে পারছেন?